আবুল কালাম আজাদ বাশার নামে একজন আছে, এ ফেতনাবাজ, চাপাবাজ, দালাল, দালাল। এটা হলো দালাল, ওই মওদুদির দালাল, মওদুদির দালাল। কথা কন ঠিক না বেঠে? এই মওদুদির দালালের মধ্যে আমরা সারা জীবন মওদুদির বিরুদ্ধে করছি। মওদুদি তার কিতাবের মধ্যে, তার বইয়ের মধ্যে সাহাবায়ে কেরামদের সমালোচনা করে গেছে, যেই জন্য আমরা জামাতকে পছন্দ করি না। ওই মওদুদি চলে যাওয়ার পরে ওই মওদুদির এজেন্ডা বাস্তবায়ন করার জন্য পাবলিকের ঈমান নিয়ে নতুন করে এক ফিতনা সৃষ্টি শুরু হয়েছে আবুল কালাম আজাদ বাশার নামে একজন বক্তা। যারা নবীর সাহাবায়ে কেরামদেরকে সত্যের মাপকাঠি মানতে চায় না, এদের আকীদা নষ্ট। আর সাহাবারা সত্যের মাপকাঠি, এটাই হলো আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা। কথা বলেন ঠিক কিনা? কারণ সাহাবায়ে কেরাম সম্পর্কে আল্লাহ পাক কোরআনে আয়াত নাজিল করেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। কথা কোন ঠিক না বেঠিক? তো সুতরাং যুবক ভাইয়ের আমার, যাদের উপর আল্লাহ সন্তুষ্ট, যারা আল্লাহর উপরে সন্তুষ্ট, এরাই তো সাহাবী। কথা বলেন ঠিক না বেঠিক? সাহাবায়ে কেরাম রাসূলকে সরাসরি কাছ থেকে দেখেছেন, নবীর উপর ঈমান এনেছেন, নবীর পিছনে নামাজ পড়েছেন, নবীর সঙ্গে ইফতার করেছেন, নবীর সঙ্গে নামাজ পড়েছেন, নবীর সঙ্গে জিহাদের ময়দানে গিয়েছেন। যাদের ব্যাপারে বলা হয়েছে আসহাবি কান নুজুম, সাহাবায়ে কেরাম হলো আকাশের নক্ষত্র তুল্য। লা তাসুব্বু আসহাবি, সাহাবায়ে কেরামদেরকে গালি দেওয়া যাবে না। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন। আমার আমার নবী বলছেন, আমি নবীর পথ, সাহাবায়ে কেরামের খুলাফায়ে রাশিদিনের পথ মতকে যারা সর্বগুণে গ্রহণ করবে তারাই হলো সুন্নি, তারাই হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত। চিৎকার মেরে কোন ঠিক কিনা? আজকে ওসমান জুন্নুরাইনের উপরে তীর দেওয়া হয়, ওসমান জুন্নুরাইনকে তীর দেওয়া হয়, এই তীর চলবে না। কারণ ওসমান জুন্নুরাইন সেই সাহাবী, যেই সাহাবীকে বলা হয় জামিউল কোরআন, যেই সাহাবীকে চাপ ফালতু, যেই সাহাবীকে বলা হয় জামিউল কোরআন। কথা কোন ঠিক কিনা? আরে কোরআন তো খন্ড খন্ড পাতায় ছিল, চামড়ায় ছিল, বিভিন্ন জায়গায় সংরক্ষণ করা ছিল। আল্লাহর হাবিব যার মাধ্যমে এই কোরআনকে একত্রিত করেছেন তিনি হলো উসমান জুন্নুরাইন। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। একটা হাদিস দিয়া যায়, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা রাআইতুমুল্লাযিনা ইউসুব্বুনা আসহাবি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমরা দেখবে কেউ সাহাবীকে, আমার সাহাবীকে গালি দেয়, তখন ফাকুলু, তোমরা বলবে লানাতুল্লাহি আলা শাররিকুম, লানাতুল্লাহি আলা শাররিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন লানত তোমাদের উপরে বর্ষিত হোক। কথা বলেন ঠিক কিনা? এখন কি করবেন? মনে করেন সাহাবী বিদেশ যাইতেছে গা, ছু, তোর উপরে গজব পড়ুক, তোর উপরে লানত পড়ুক, এই কথা নবীর সিদ্ধান্ত। তো যে সাহাবীদের ব্যাপারে রাসূল এত বড় কথা বলে গেছে, সেই সাহাবীকে কি দোষ ধরার সুযোগ আছে? আবুল কালাম আজাদ বাশার নামে একজন আছে, এ ফেতনাবাজ, চাপাবাজ, দালাল, দালাল। এটা হলো দালাল, ওই মওদুদির দালাল, মওদুদির দালাল। কথা কন ঠিক না বেঠে? এই মওদুদির দালালের মধ্যে আমরা সারা জীবন মওদুদির বিরুদ্ধে করছি। মওদুদি তার কিতাবের মধ্যে, তার বইয়ের মধ্যে সাহাবায়ে কেরামদের সমালোচনা করে গেছে, যেই জন্য আমরা জামাতকে পছন্দ করি না। ওই মওদুদি চলে যাওয়ার পরে ওই মওদুদির এজেন্ডা বাস্তবায়ন করার জন্য পাবলিকের ঈমান নিয়ে নতুন করে এক ফিতনা সৃষ্টি শুরু হয়েছে আবুল কালাম আজাদ বাশার নামে একজন বক্তা। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আমি সাবধান করে দিলাম, সতর্ক করে দিলাম। সবচেয়ে বড় ফিতনা, এটা সবচেয়ে বড় দুঃখজনক। সাহাবা কেরামদেরকে সে মার্ক দিতেছে, কয় সাহাবীকে একশো পার্সেন্ট ভালো বলা যাবে না, আটানব্বই পার্সেন্ট বলতে হবে। মানে সাহাবা কেরামকে আটানব্বই পার্সেন্ট বলা যেতে পারে, দুই পার্সেন্ট হইলো দোষ আছে। এইভাবে বলতেছে। হ্যাঁ, আমরা বলি, আমরা কি বলি? নবীগণ মাসুম। নবীগণ কি? তাদের কোনো দোষ নাই, তাদের কোনো গুনাহ নাই। সাহাবা কেরাম মানুষ, সাহাবা কেরাম যদিও কোনো অপরাধ করে, এরা আল্লাহর পক্ষ থেকে মাহফুজ।
জি, মাসুম এবং মাহফুজ।
মাসুম বুঝতে হবে, মাহফুজ বুঝতে হবে। এরা অপরাধ করলে তোমার মতন মৌলবী তাকে অপরাধী বলার সুযোগ নাই। কথা কোন ঠিক কিনা? তোমার মতো মৌলবী অপরাধ বলার সুযোগ নাই, কারণ তারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে সত্য জেনে হৃদয় ধারণ করে ওই সত্যের উপর প্রতিষ্ঠিত ছিল। এই জন্য সাহাবায়ে কেরামদেরকে অনুসরণ না করলে তো আপনি কোরআনের ভিতরে সন্দেহ ঢোকাই দিলেন। সাহাবায়ে কেরামের বহুত সংরক্ষিত যত কিছু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে এসেছেন, সাহাবায়ে কেরাম এনেছেন। আমরা কি নবীকে সরাসরি পেয়েছি? তো রসুলের এই এই ঈমান আকীদা নৈতিক কথাগুলো কে ধারণ করছে প্রথম? তো সাহাবায়ে কেরাম। এখানে যদি দোষ ধরেন, আপনি মার্ক দেন, আরে বাবা তোর মার্ক ঠিক আছে নি? কথা কোন ঠিক না বেটি? তুমি সাহাবীকে সম্মান দিতে পারো নাই, আমি তোমাকে সম্মান দেওয়ার প্রশ্নই আসে না। তুমি সাহাবীকে সম্মান দিবা, ভালো কথা বলবো, তোমার পায়ে আমি চুমা দিব। কথা বলেন ঠিক না বেঠে?
সাহাবী তো তাকেই বলে যিনি ইমানি মৃত্যু
হ্যাঁ, সাহাবী কাকে বলে?
দোষ ত্রুটি মুক্ত সাহাবী হয়েছে।
হ্যাঁ, সে মার্ক দে, কয় সাহাবীকে আটানব্বই পার্সেন্ট মার্ক দেওয়া যেতে পারে, টু পার্সেন্ট দোষ ত্রুটি আছে। নাউজুবিল্লাহ জোরে কন্যা কি লেগে? আর জোরে কন্যা, নাউজুবিল্লাহ জোরে কন্যা কেন? আখাউড়া মানুষ সাবধান থাকবেন, এই ফিতনা কিন্তু শুরু হয়ে গেছে গা। সাহাবায়ে কেরামের দোষ খুঁজবে এই প্রজন্মে আইসা, এটার জন্য অন্ততপক্ষে আমরা প্রস্তুত ছিলাম না। এ কত বড় হুজুর হয়ে গেছে গা, এই ফিতনা আর ফিতনা ভিতরে ঢুকাই দিছে একটা। সাবধান বলে দিলাম, সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি।